হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আজকে অনেক দিন যাবৎ আমি তোমার সাথে ভিডিও শেয়ার করি না, তো আজকে আমি চলে আসলাম নীল অনিতা ব্লগের, আমি অনিতা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা বন্ধুরা গ্যালারিতে অনেক দিন ধরেই ছিল, তো ভিডিওটা আমার শেয়ারই করা হচ্ছে না, আমি একটু প্রবলেমের মধ্যে যাচ্ছি, তো তার জন্যেই আমি তোমার সাথে কোনোভাবেই ভিডিও বড় ভিডিও শেয়ার করতে পারছি না। তো যাই হোক, টুকটাক একটু শর্ট ভিডিও দিচ্ছি, তাতেই তোমরা আমাকে যেরকম ভালোবাসা দিচ্ছ, আমি সবসময়তেই চাই যেন তোমরা আমাকে এভাবে ভালোবাসা দাও, আমি যেন এগিয়ে যেতে পারি, তোমরা আমাকে আশীর্বাদ করো। তো বন্ধুরা দেখো, এই ভিডিওটাতে তোমাদের সাথে আমি আজকে শেয়ার করলাম ওরা নিজেরা নিজেদের কাজটা কীভাবে করে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে ওরাই নিজেদের ড্রেসটা পরে নিচ্ছে, স্কুলে যাবে, আর আমি ওদিকে রান্না বসিয়েছি, তো রান্না করছি। তো তার মধ্যে আবার হঠাৎ করে কারেন্টও চলে গেছে, তো কি আর করা, কারেন্ট চলে গেলে তো আর কিছু করার নেই, তো একটু অন্ধকার হবেই। তো এদিকে দেখো আমি মাছ ভাজা চাপিয়েছি। তো সকালবেলা আমি স্কুল যাওয়ার আগে ওদেরকে কিছুই সেরকম দিই না, আলু সেদ্ধ ভাত মাছ ভাজা দিয়ে খাইয়ে দিয়েছিলাম। তো দেখো আলু সেদ্ধ ভাত এদিকে আমার রেডি, আর এদিকে হচ্ছে মাছ ভাজাও রেডি। আর এদিকে দেখো ছোটু নিজের থালা আর বোতলটা ব্যাগে নিয়ে নিচ্ছে, কারণ ও যে স্কুলে পড়ে সেখানে মিড ডে মিল দেওয়া হয়, তো তার জন্যে সেটা খাওয়ার জন্যে থালা নিয়ে যেতে লাগে। তো ওখানে থালা আছে, তো আমি বাড়ি থেকেই দিয়ে পাঠাই, তো তার জন্যেই সব রেডি করে গুছিয়ে নিয়ে নিয়েছে ব্যাগ ট্যাগ। তো এবারে দেখো আমি সকালের খাবারটা একটু খাইয়ে দিচ্ছি। তো আমি বেশিরভাগ টাইমটাই ওদেরকে খাইয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ কি আবার হাত ধুতে যাবে, ড্রেস টেস ভিজিয়ে ফেলবে, তো তার জন্যে তো খাইয়ে দেওয়ার আমি চেষ্টা করি সেই জন্যে। তো বন্ধুরা ভিডিওটা অনেক দিনের ছিল গ্যালারিতে, তো শেয়ার করা হচ্ছে না, আমি একটু প্রবলেমে আছি, তোমাদের তো আগেই বললাম, তো তার জন্যে তো মনে করলাম যে না গ্যালারিতে ভিডিওটা রয়েছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করেই দিই, তো তাই জন্যে আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট করো, ঠিক আছে? আর তোমরা তো আমাকে অনেক কমেন্ট করো, আমি দেখি, আমার ভালো লাগে। তো চলো বন্ধুরা, ওরা এখন স্কুলে যাচ্ছে, আর ভিডিওটাও এইটুকুনি রেখেছি। তো দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই আমাকে জানিও। চলো বন্ধুরা, ভালো থেকো।